সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট মিষ্টি আপুর সাথে, প্রতিবেদন করবো অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে কেন আসছেন ভাই?
কেন আইছি?
হ্যাঁ, কেন আসছেন?
কেন আইছি ভাই, আমার মানে খুব অভাবের ভিতরে আছে। হ্যাঁ, মা বাবা কেউ নেই, আমরা দুইটা বোন। হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি, এই জন্য খুব অভাব হয়েছে, যৌতুকের অভাবে বিয়ে হইতেছে না, এই জন্য আর কি প্রতিবেদনের নামটা দেওয়ার জন্য আইছি, বুঝছেন?
হ্যাঁ, কি করবেন? বিয়ে বিয়ে বিয়ার জন্য আসছেন না অভাবে আছেন, টাকা পয়সা চাইতেছেন?
বিয়ের জন্য হইতেছে না ভাইয়া, বাবা মা নাই তো, সবাই বিয়ের কথা বললে যৌতুক চায়, মানে বাড়ি গাড়ি টাকা পয়সা চায়, তো আমাদের কেউ।
মানে যৌতুকের কারণে আপনার হচ্ছে বিয়ে হচ্ছে না। এখন আপনার প্রতিবেদনে আসছেন যে কেউ যদি আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করে, এটার জন্য আপনার প্রতিবেদনে আসছেন না?
জি জি জি।
আচ্ছা, তো পরিবারে বর্তমানে আছে কি আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে কেউ নেই, আমরা খালি দুইটা বোন। আপন বলতে আমরা দুই বোন ছাড়া গার্জিয়ানও কেউ নেই, মানে বাবা মা পরে জন্য কেউ আমাদের পাশে এসে খাড়ায় না।
আপনার মা বাবা নাই? তাহলে আপনার মাও নাই বাবাও নাই,
না না,
কার কাছে থাকেন দুইটা বোন? এভাবে দুইটা বোন কি থাকা যায়?
ওই এক খালা ছিল আর কি, খালাও এখন মারা গেছে, এই কিছুদিন আগে খালাও মারা গেছে। এখন আপন বলতে দুই বোন ছাড়া কেউ নেই।
বড় কে বোনদের ভিতরে? বোনেদের ভিতরে বড় কে আপনি?
জি।
আপনার বয়স কত?
আঠারো।
আচ্ছা, আপনার কি কিছু লেখাপড়া আছে নি জানা?
জি না, লেখাপড়ার টাকার অভাবে করতে পারি না, সামান্য করতে পারছি আর কি।
দুই হাজার দুই হাজার পঁচিশ সাল যদি কিছু লেখাপড়া না থাকে তাহলে কেউ বিয়ে করে?
ভাইয়া কিভাবে বলবো, বললাম না বোনে পড়ে, আমার বোনে ছোট বোনে পড়াইতেছি, নিজে পড়তে পারি না টাকার অভাবে।
আপনি আপনি কি করেন?
বাসা বাড়িতে কাজ করি।
আপনার বয়স কত বলছিলেন?
আঠারো।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, এখন মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, অথবা আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
হুম,
একটা মনের মানুষ পাইলেন, মানুষটার হচ্ছে বয়স না বেশি হলো, আপনার তো আঠারো বছর।
শুনেন শুনেন, মনের মানুষের জন্য আমি যদি ভালো হয়, হ্যাঁ, বুড়া হোক জোয়ান হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। সে যদি আমার ঠিক মতো দায়িত্ব পালন করতে পারে, সে একশো বছরের বুড়ো হলে তার আমি সে যদি মনের মতন হয়, তার আমি সারা জীবন আদর স্নেহ করে রাখবো, বুঝছেন? শুধু মনের মতন একজন বুড়া হোক জোয়ান হোক, বিয়ে বসতে আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
হ্যাঁ,
দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আমি কথা বলছিলাম, এই আপুটির একটা মনের মতো মানুষের দরকার, ওনার হচ্ছে মনের মতো মানুষ নাই। ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম বাবা মা কেউ নাই, দুইটা বোন তারা হচ্ছে থাকে। ইনি হচ্ছে বাসা বাড়িতে কাজ করে সংসার চালায় বা ছোট বোনকে পড়ায়। আঠারো বছর বয়স, চাচ্ছে ওনার অতীত জানার পরে, ওনার সবকিছু জানার পরে যদি কোনো একটা মানুষ ওনার পাশে থাকে বা ওনার দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, উনি হচ্ছে জীবন সাথী করবে।
নেটে ডিস্টার্ব করতেছে ভাই, কথা বুঝি না, কথা বোঝা যাইতেছে না, নেটে ডিস্টার্ব করতেছে।
সো আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা শুনছেন, শুনে যাদের ভালো লাগছে চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।